সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন দেখো আমি তার এনেছি এর আরবি হবে শুফ আনে ভুয়া এখানে অর্থ দেখা আনা অর্থ আমি তারে এনেছি। জীব হুভ হুয়া দেখো আমি তারে এনেছি সে কাজ জানে না এর আরবি বাক্যটি হবে হুয়া সুগল মাফি মালুম এখানে হুয়া অর্থ সে সুগল অর্থ কাজ মাফি মালুম অর্থ জানে না হুয়া সুগল মাফি মালুম সে কাজ জানে না অবশ্যই তার সাথে কাজ করবে এর আরবি বাক্যটি হবে লাজিম সুগল হুয়া সাওয়া এখানে লাজিম অর্থ অবশ্যই সুগল অর্থ কাজ করা হুয়া অর্থ সে বা তার অর্থ সাথে লাজিম সুগল হুয়া সাওসাওয়া অবশ্যই তার সাথে কাজ করবে তো অবশ্যই তাকে শিখাবে এর আরবি বাক্যটি হবে লাজিম ইনতা তালিম হুয়া এখানে লাজিম অর্থ অবশ্যই ইনতা অর্থ তুমি তালিম অর্থ শেখানো হুয়া অর্থ সে বা তাকে লাজিম ইনতা তালিম হুয়া তুমি অবশ্যই তাকে শিখাবে আমি এখন চলে যাই এর আরবি বাক্যটি হবে আনা আলহিন রু এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন রু অর্থ যাওয়া আনা আলহীন রু আমি এখন চলে যাই কত টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে কাম ফুলুস সাবগা এখানে কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা আবগা অর্থ লাগবে কাম ফুলুস আবগা কত টাকা লাগবে কাজ শেষ হলে কল দিও এর আরবি বাকটি হবে সুগল খালাস সবি টেলিফোন এখানে সুগল খালাস অর্থ কাজ শেষে সবি টেলিফোন অর্থ কল দিও সুগল খালাস সবি টেলিফোন কাজ শেষ হলে কল দিও তুমি কোথায় যাবে এর আরবি বাকটি হবে ইন দা অয়েন রু এখানে ইন অর্থ তুমি অয়েন অর্থ কোথায় রু অর্থ যাওয়া ইন দা ওয়াইন রু তুমি কোথায় যাবে না এটা অনেক বেশি এর আরবি বাকরটি হবে লা হাদা ওয়াজিদ এখানে লা অর্থ না হাদা অর্থ এটা ওয়াজিদ অর্থ অনেক বেশি লা না এটা অনেক বেশি আমার টাকা হাদা লাগবে এর আরবি পাকি হবে আনা আবগা আসারা রিয়াল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে আশার অর্থ দশ রিয়াল অর্থ টাকা আনা আবগা আসারা রিয়াল আমার দশ টাকা লাগবে আমি মক্কা যাব এর আরবি হবে আনারুফ মক্কা এখানে আমি যাওয়া আনারু মক্কা আমি মক্কা যাব কতজন যাবে এর আরবি হবে নফর রুহ এখানে কাম অর্থ কত কামনফর অর্থ কতজন রুহ অর্থ যাওয়া নফর রুহ কতজন যাবে থামুন এখানে নামান এর আরবি হবে ওয়াগেফ হিনা এখানে দাঁড়ানো বা থামা নাচেল অর্থ নামানো হিনা অর্থ এখানে হিনা। এখানে নামান আমি পাঁচ টাকা দিব এর আর বি হবে আনি খামসা রিয়াল এখানে আনা অর্থ আমি আতি অর্থ দিব খামসা অর্থ পাঁচ রিয়াল অর্থ টাকা আনাতি খামসা রিয়াল আমি পাঁচ টাকা দিব আমি একজন যাব। এর আরবি পাকরটি হবে আনা এখানে আনা অর্থ আমি ওয়াহিদ নফর অর্থ একজন যাওয়া। আনা আমি একজন যাব আমি কাজ করব। এর আরবি পাকরটি হবে আনাস্থবি সুগল এখানে আনা অর্থ আমি সাউই অর্থ করা সুগল অর্থ কাজ আনাস্তবই সুগল আমি কাজ করব। যদি তুমি টাকা দাও এর আরবি বাক্যটি হবে ইজা ইন দা আতিনি ফুলুস এখানে ইজা অর্থ যদি ইন অর্থ তুমি আতিনি অর্থ দেওয়া ফুরুস অর্থ টাকা ইজা ইন দা আতিনি ফুলুস যদি তুমি টাকা দাও আমি পরে কাজটি করব এর আরবি বাক্যটি হবে আনা সুগল বাদেন এখানে আনা অর্থ আমি সবি অর্থ করা সুগল অর্থ কাজ বাদেন অর্থ পরে আনা সুগল বাদেন আমি পরে কাজটি করব তুমি কি বেকুব এর আরবি হবে মুখ মাফি এখানে ইনতা অর্থ তুমি মুখ মাফি অর্থ বেকুপ বা এই কাজটি নিষেধ এর আরবি বাকটি হবে হাজার সুগল এখানে হাদা অর্থ এই সুগল অর্থ কাজ মমনু অর্থ নিষেধ হাদার সুগল মমনু এই কাজটি নিষেধ এই কাজটা ভালো না এর আর বিপাকটি হবে হাদা সুগল মাফি কয়েস এখানে হাদা অর্থ এই সুগল অর্থ কাজ কয়েজ অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না হাদা সুগল মাফি কয়েস এই কাজটা ভালো না এই মেশিনটা নষ্ট এর আরবি বিপাকটি হবে হাদা মাকিনা খারবান এখানে হাদা অর্থ এই মাকিনা অর্থ মেশিন খারবান অর্থ নষ্ট হাদার মাল কিনা এই মেশিনটা নষ্ট শেষ দাম কত এর আরবি পাকটি হবে কাম আখের ফুলুস এখানে কাম অর্থ কত আখের অর্থ শেষ ফুলুস অর্থ টাকা কাম আখের ফুলুস শেষ দাম কত এই মাল ফেরত হবে না এর আরবি হবে হাজার শ্যামান মাইকদার রেজ্জা এখানে হাদার সামান অর্থ এই মাল মাইকদার অর্থ সম্ভব না রেজা অর্থ ফেরত হাদা শামান মাইদারেজ্জা এই মাল ফেরত হবে না এই ব্যাগটি গাড়িতে রাখো এর আরবি বাক্যটি হবে হাদা শান্তা খালি সাইয়ারা এখানে হাদা অর্থ এই শান্ত অর্থ ব্যাগ খালি অর্থ রাখা সাইয়ারা অর্থ গাড়ি হাদা শান্তা খালি সাইয়ারা এই ব্যাগটি গাড়িতে রাখো তোমার কাজ করো এর আরবি বাক্যটি হবে সওয়িসুগাল মালিনতা এখানে সৌ অর্থ করা সুগল অর্থ কাজ মালিন্তা অর্থ তোমার সবই মালিন্তা তোমার কাজ কর তুমি ভুল করছো এর আরবি হবে ইন্টেস্ত গলতান এখানে ইনতা অর্থ তুমি সবি অর্থ করা গলতান অর্থ ভুল ইন্টেস্ত গলতান তুমি ভুল করছো কাল তাড়াতাড়ি আসবে এর আরবি হবে বকরা ইজি সুরা সুরা এখানে বখরা অর্থ কাল ইজি অর্থ আশা আসা সুরা অর্থ তাড়াতাড়ি বোকরা ইজি সুরা কাল তাড়াতাড়ি আসবে আমি অর্ডার করেছি এর আরবিটি হবে তলব এখানে আনা অর্থ আমি সবি অর্থ করা তলব অর্থ অর্ডার তলব আমি অর্ডার করেছি আমি সঠিক কথা চলি এর আরবি বাক্যটি হবে ইমশি সিদা এখানে আনা অর্থ আমি ইমসি অর্থ চলা সিদা অর্থ সঠিক পথে আনা ইমশি সিদা আমি সঠিক পথে চলি